দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। এ পাশে কিন্তু মানিক ভাইকে দেখছি।
নিলাম একটা।
নিলেন?
হ্যাঁ, ওই যে ওইটা।
কোনটা কত হলো এটা?
না না, চব্বিশ চব্বিশ।
এক লাখ চব্বিশ। কোনটা কোনটা? ও এইটা।
ওই যে এটা,
বাচ্চা কোনটা ভাই এটা?
এই যে বাচ্চা।
ষাঁড় বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা গাভী এটি। এক লাখ চব্বিশে কালেকশন যাচ্ছে এগুলা রোমারি।
হ্যাঁ, রোমারি কুড়িগ্রাম, কুড়িগ্রাম।
বাইরে তো বড় বড় আসতেছে। গত হাটে কতগুলি কিনলে স্যার?
হ্যাঁ, বরাবরই।
শেষ সময় চারটায় নিয়ে চলে গেছে।
গতবার গত হাটে চারটা কিনছি। হ্যাঁ, চলে গেছে।
বয়সে তো আট দাঁত না?
আট দাঁত। হ্যাঁ,
দুধ একটা বার ছোটো দেখে যে,
একটা বাটে একটু কম দুধ আছে, ওই জন্য তো কম দাম কম।
ওই জন্যই দাম কম, বাটের কারণে দাম কম দিয়েছেন।
হ্যাঁ, আর তো দেড় লাখ টাকার গরু,
দেড় লাখ টাকার গরু এক লাখ চব্বিশে পেলেন। বয়সে আট দাঁত, তাই না মানিক ভাই?
বয়স আট দাঁত।
বয়সে আট দাঁত।
এ যেতে পারে না।
বাচ্চাও দারুণ দর্শক, এই যে ষাঁড় বাচ্চা কিন্তু।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আর গতানুগতিক হাটগুলোর তুলনায় তো আমদানি আজকে মোটামুটি বৃহস্পতিবার হাটে বেশ ভালোই দেখে
হ্যাঁ, ভালোই আমদানি আছে।
দর্শক, মোটামুটি দেখাশোনা চলছে কিন্তু।
তাহলে আমাকে গেল। হ্যাঁ,
দর্শক দেখাশোনা কিন্তু চলছে, দেখছি আমরা। বাচ্চা বেটা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটার বাচ্চা এটাই না?
হ্যাঁ, এটার বাচ্চা এটা শুয়ে আছে,
বেটা না বেটি চাচা? এটা বকনা বাচ্চা।
বেটি বাচ্চা। হ্যাঁ ভাই, ওটা হাঁটাতে
শরীরে একটু লেম্পি হয়েছিল দর্শক, শরীরে একটু লেম্পির কিন্তু স্পট আছে। দুইবার দুধ কেমন আছে চাচা এটার?
গায়ের দুধ তো গতবারে বিয়ানে মনে করেন পনেরো ষোলোটা আছে।
পনেরো ষোলোটা গতবারে বাচ্চা দেওয়ার পর হয়েছিল, এখন কেমন পাওয়া যায়?
এখন বর্তমান দুদিন আমে নাই ভাই, তিন দিনকে চার দিনকার বাচ্চা।
ও বাচ্চা অল্প বয়সের না?
হ্যাঁ,
এখন যা টানতেছেন সব ফেলে দেওয়া লাগতেছে খাওয়ার জন্য তো। খাওয়ার জন্য। বয়সে কেমন হয়েছে এটা? বয়সে কেমন?
বয়সে কেমন নতুন গাড়ি।
নতুন জুয়ান, অর্থাৎ আট দাঁত হচ্ছে কিন্তু দর্শক। দেখাশোনা কিন্তু চলছে এটির, নতুন আট দাঁত বয়স।
কত কত বললেন শেষে?
পাঁচপান্ন বললাম।
চাই কত ভাইরা এটা?
পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম, পাঁচপান্ন। দর্শক আগের বাচ্চাতে কিন্তু ষোলো লিটার দুধ বলে, তার মানে এই বাচ্চাতে আরও কিন্তু দুধ বাড়ার কথা।
চার দিনের বাচ্চা,
চার দিন বয়সের বাচ্চা, দুধ তো আরো বেশি পাওয়ার কথা, তাই না কাকা?
বয়স হলো চার দিনের বাচ্চা, দুধটা নামান লাগবে।
এবার তো আশা করা যায় দুধ বেশি হবে। এখনো কিন্তু দুধ ক্লিয়ার না দর্শক, অল্প বয়সের বাচ্চা,
কত দেবো রে ভাই সেটা কয়ে দে, কয়ে দে, তুই কয়ে দে, তুই আমার ভাই হোস, তুই কয়ে দে যে এই দাম ক। কত দেবো তুই কয়ে দে, তুই কয়ে দে, তুই কয়ে দে।
কত দিবেন কত আপনি নেওয়া যাওয়া দেখেন আপনি যদি
ষাটের দু হাজার দিবি? হ্যাঁ দিবি তো কত নিবি তুই কয়ে দে। না
ষাট পর্যন্ত, তাও তো অনেক বেশি বাইরে। তো গরুর কিন্তু তাজা দর্শক, তাজাতে কিন্তু কোনো কমতি নাই, শরীরে মাংস আছে মোটামুটি, তলা
মনে করো যে কেবল স্বাস্থ্য ভাঙ্গিই নেই,
হ্যাঁ তলাও ভালো আছে। দুধ কিন্তু এখনো বাইর করা হয়নি, গাবের পরে যে স্বাস্থ্যটা এখন এখনো ঠিকঠাক আছে।
স্বাস্থ্যটা গরুটা ভাঙ্গা লাগবে না, এখন গরুর স্বাস্থ্য ভাঙবে।
বাচ্চা অল্প বয়সের, গাব স্বাস্থ্য কিন্তু দর্শক এখনো।
চার দিনের বাচ্চা।
চাই কতটা
লাস্টে আশি চাই।
আসছি। আর মোটামুটি কিন্তু আমদানি বেশ প্রচুর আর দর্শক যথেষ্ট ভালো আছে। মাঝারি সাইজের গাভী গরুলির জন্য কিন্তু আজকে মোটামুটি বেশি আমদানি।
সেটি একবারে এই মাথা
এটা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে গাভী তলাবাট। বয়স কেমন ভাই এটা? প্রথম বাচ্চা এটাই না? এটাই প্রথম বাচ্চা। দুই দাঁত, দুই দাঁত বয়স হলে কিন্তু গাভী উচ্চতা ভালো দর্শক, আরো বাড়বে কিন্তু এটি। কানাকানি শীষ পিছনে হচ্ছে। কত?
দেড়শোর কথা বলবো।
দেড়শো কত বলছেন? বয়সে তো ভালো, তলাও ভালো, গাভীর প্রিন্ট ভালো দর্শক।
প্রথম বিয়ে না গাইবি এত ভদ্র।
একটা নেই নয় লিটার ভাই, একটা নেই নয় লিটার, একটা নেই নয় লিটার। প্রথম বাচ্চা দর্শক, দুধের পরিমাণ যা হবে এখন দ্বিতীয় বিয়ানে কিন্তু আরো বাড়বে।
মাসি খাইছি।
দেখছেন? এই দেখো, এই দেখো, দেখছেন? দেখ তো ভাই, দেখ।
হ্যাঁ কেবল বারাস
দুই দাঁত কেবল কেবল হচ্ছে, একটা দাঁত উঠছে দর্শক।
একটা নিছি আরো
হবে না, হবে না ভাই,
ভাইরা শেষে কত চাই?
একদম টুটাল দাম ভাই।
নব্বই।
নব্বই কিন্তু শেষে চাওয়া।
বাছুর দিয়ে পানি দিয়ে দোয়া, বাছুর পানি দিয়ে দোয়া।
আর দিলে
আর এই পাশে কিন্তু কিছু গাভী আছে, আর এই পাশে যা দেখছি দর্শক এগুলা কিন্তু মোটামুটি মাঝারি টাইপের। চাচা এটা বয়স কেমন? ছয় দাঁত। বেটি বাচ্চা না বেটা বাচ্চা? এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বেটা দুশোর উপরে দুশো কাটে। হ্যাঁ সেটা ঠিক আছে, ওটা ওটা চাচার সাথে বাদে ওটা আমি জানি। কাটে কত? হ্যাঁ আশি করে দেবো যাও। হ্যাঁ গরু ভালো না, গরু দুধ আছে।
গরুর দুধ আছে, তলা ভালো কিন্তু আছে গরুটি। হাট থেকে যা দুধ বলে মোটামুটি কিন্তু দুধ পাওয়া যাবে গরু। এই যে তলা বা শরীরে শুকনো,
জানি আমরা ওর গরুর কি আছে না আছে জানি আমরা।
দুধ ভালো আছে
ইনশাল্লাহ দুধ ভালো আছে, গরু ভালো আছে। এই চাম চোষা
মোটামুটি কিন্তু পনেরো ষোলো লিটার দুধ পাওয়া যাবে দর্শক, এখান থেকে যাই শুনে।
আমাকে আমাকে শিখাতে হবে না, দিবেন ওটাই দাম। পুরো জীবনে করবো না আমি, জীবনে কাকু কব না আমি, সেই আমরা ওটা তো জানেন আপনার কাছ থেকে করে নেই না আমি, তাহলে মেলাই করে নিছি।
কত চাই মানে ভাই?
দুইশোর কথা বলে যাবে
আর কত বললেন শেষে?
আশি বলবো।
আশি একশো। দুধ তো পাওয়া যায় পনেরো ষোলো লিটার, অনার্সে অনার্সে পনেরো ষোলো লিটার দুধ আসবে।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপারই না, ভালো আছে।
আর মোটামুটি কিন্তু আসলে একসারে আমদানি, আর সোমবারের মধ্যে কিন্তু গরু ওঠে না, তারপরে মোটামুটি যা উঠছে গাভি কেনা যাবে। আর এই পাশে মানিক ভাইয়ের কিন্তু অলরেডি একটা কালেকশন হয়েছে দর্শক, এই যে রৌমারির উদ্দেশ্যে এই গরুটি এক লাখ চব্বিশ কিন্তু এনারা শুনেছে, কিন্তু গরুর কালেকশন হয়েছে তেইশ হাজার পাঁচশো দিয়ে।
কালেকশন হয়েছে একটা, কেবল কালেকশন করলাম।
শেষে তো পাঁচশো কম দিলেন, তেইশ হাজার পাঁচশো দিলেন।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো কম দিছি, এটা টেকনিক করে কম দিলাম।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার শেষে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. গরুর দাম এত কম পাইলেন, বাড়ার একটা সমস্যা এই জন্য, তাই না? আচ্ছা বাট কিন্তু একটা বার দুধ নেই, যার ফলে কিন্তু গরুটা একটু কম দামে পেয়েছে। গরু কিন্তু যাচ্ছে। ভালো থাকবেন, এই পর্যন্তই গাভীহাটি থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।